আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা আছি হলো বাসায়, আমাদের বেডরুম থেকে এই ভিডিওটা স্টার্ট করলাম। আপনাদের আপু হলো বাসায় নাই, সে হলো তাদের বাসায় সকাল সকাল চলে গেছে। তার কেন গেছে এটা অবশ্যই বলবো, না বলার কিছুই নাই। কারণ তাদের বাসায় হলো আত্মীয় স্বজন আছে, তার তিন খালা আছে, তারপর তার মামিরা আছে, মামা আছে, তো মোটামুটি সবাই তো তাদের বাসায় আছে। তো ওই কারণবশত হলো সকাল সকালে তাদের বাসায় হলো চলে গেছে। আর আমাকে বলছিল যে তাদের মামির বাসায় বা মামার বাসায় যাইতে, মানে ছোট মামার বাসায়। মানে শারমিনরে বলছিল যে তোদেরকে কালকে দাওয়াত দিলাম, তোরা কালকে আস। তো শারমিনও আবার বলে দিছে যে না, আমাদের কাজ আছে, আমরা আসতে পারবো না। তারপরও বলে সকালবেলা ফোন দিছিল যাওয়ার জন্য, তে আর যাওয়া হয় নাই কারণ তাদের বাসা হলো অনেক লোকজন আছে, তার খালারা আছে, তিন খালারা আছে। মানে তিন খালা গো যে বিষয়টা সেটা হয়তো বা আপনাদের আপু শেয়ার করছে। তারপর আমি ছোট্ট করে একটু বলে দিই কি বিষয়টা। মানে তাদের তিন খালা যে একত্রিত হয়েছে, এটা কখনো হয় নাই বলে, ঠিক আছে? মানে বছরে হয়তো বা এক দুইবার এরকম একসাথে হয়, আর না হলে হয় না। তো এই বাসায় এই প্রথম বলে এক হইছে। তো এই কারণবশত তো সবার একটা সুযোগ থাকে না, তো ওই সুযোগেই। তো যাই হোক, বিষয় ওইটা না, বিষয় আপনাদের সাথে আমাদের মানে আমার নিজের পার্সোনাল অনেক কথা আছে, ওই কথাগুলোই বলবো। আচ্ছা, লাইট নাই দেখে মনে হয় এরকম হচ্ছে। হ্যাঁ হ্যাঁ। তো আপনাদের আপু হলো সকাল সকালে কি রান্না করে থয়ে গেছে দেখেন, <clears throat> একটু শেয়ার করি আপনাদের কাছে। হ্যাঁ, এদিকে আছে হলো ডিম ভুনা। আমাকে বলছিল হলো ভাত দিয়ে ডিম দিয়ে বাগার করবে, সেটা করে নাই। আর এদিকে আছে হলো যে করলা ভাজি, আর এদিকে হলো পাতলা ডাল, আর ওইটাতে তো ভর্তা। তো আপনাদের কাছে মানে আমি বা আমার অনেক কথা আছে শেয়ার করার জন্য বা কথা বলার জন্য, এটা আমি বলবো, খালি সময় পাচ্ছি না। কারণ ওই যে কথা আছে না, যার যার মুখ থাকলে সব কিছু বলে ফেলতে পারে।
আমার মনে হয় না ওই পার্সোনাল বা ওই কথাগুলো শেয়ার করার মতন কিছু আর জায়গা আছে। যা ঘটে যায় তা তো ঘটেই যায়। দেখেন, আপনারা তো বলেন যে আমি খালি শারমিনের দোষ খুঁজে বেড়াই, খালি দোষ খুঁজে বেড়াই। আমার জায়গায় যদি আপনারা থাকতেন তাহলে কি করতেন? আমাকে শুধু এতটুক বলেন যে আমার জায়গায় থাকলে কি করতেন? এই দেখেন বত্তাটা বানাইছে, এটা হয়তো বা ঢাইকা রাখো, আর নাহলে ফ্রিজে রাখো, আর নাহলে ফালায় দাও। এটা এই জায়গায় যদি রাইখা দেয় তাহলে মনে করেন কি হলো, নষ্ট হলো না? দেখেন তো পোকা মাছি টাছি সব পড়ে এটা কি নষ্ট হলো না? এই যে তেলটা, এই তেলটা দিয়ে তো মনে করেন যে অন্য কিছু রান্না করবে নাকি, মাছ ভাজার পর এই তেলটা রাইখা দেওয়া হয়েছে বা অন্য কিছু কইরাও এটা রাইখা দিয়েছে, কেন এটা দেওয়া আবার খাবে না? ছোট যে চালনি আছে, এই দেখেন, এই যে ছোট চালনি আছে, তো এটা দিয়ে যদি আমি এই জায়গায় রাইখা ঢাইকা রাখি তাহলে তো অন্য কিছু পড়লো না, ঠিক না? যদি চায় যে না আমি চুলার নিচে দিয়েই রাখবো, নেন আমি চুলার নিচে রাখলাম, চালনিটা নিলাম, এই যে ঢাইকা দিলাম, এই দেখেন, এই যে ঢাইকা দিলাম, নেন হইল না? তারপরে এই দেখেন এই যে ধনিয়া পাতা, এটারে এইভাবে খুইলা রাখছে। কি বলবো, আপনারা তো কন যে আমি খালি শারমিনের দোষ খুঁজে বেড়াই, খালি দোষ খুঁজে বেড়াই। দোষ খুঁজে বেড়াবো না তা কি করবো, নিজেই তো এরকম করে রাখে। এই যে দেখেন, এই যে মানে নিজে সাজলো, সাজার পর এটা এই জায়গায় ফালাই হয়ে গেল। শারমিন ছাড়া এই বাসায় আর কে আছে বলেন? কামের কোনো বুয়া আছে, অন্য কেউ আছে? কেউই নাই। এগুলো করলাম সরায় রাখতে পারে, ঠিক না? নিজে সকালবেলা রেডি হলো, সব কিছু হলো। দেখেন, এই দেখেন, ওগুলো সব হলো ওর কসমেটিক্সের ব্যাগ ট্যাগ। আচ্ছা এই দেখেন এই জায়গাটায় এই যে গিফট বক্সগুলো আজকে কত দিন হয়ে গেছে, 3 দিন বা 4 দিন হয়ে যাইতেছে। এগুলো খুলবো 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 করে খোলা হয় না। আবার আমি যদি খুলতে যাই তাহলে বলবে তুমি খুলতে গেছো কে। যাক এটা কোনো বিষয় না, যার যার জিনিস সে এসে খুলুক। তো এই ছিল বিষয়। আপনারা তো খালি বলেন যে রাজ খালি দোষ খুঁজে বেড়ায়, খালি দোষ খুঁজে বেড়ায়। দোষ খুঁজে বেড়াবো কেন ভাই? আমার তো দোষ খুঁজে বেড়ানো লাগে না। কাজগুলো যে এরকম করে না, এটা দোষ খোঁজা লাগে না। এ দেখেন এই যে পলি, এই যে চিরুনি, এই দেখেন কাপ, ঠিক আছে, এই যে খাইছে এভাবে ফালাইতে দিছে।
দোষ খুঁজা লাগে না। এই জন্যই দেখাইলাম আপনাদেরকে, একটু দেখাইলাম যে আমার সাথে কি হয়। আপনারা তো বলেন রাজ তুমি বললাম শারমিনের অনেক দোষ খুঁজে বেড়াও। আজকে হাতে নাতে সব কিছু দেখাইলাম যে কি করে আর কেন বা আমি দোষগুলো খুঁজি বা কেন সবার সামনে আমি এই দোষগুলো দেখাই যে শারমিন কি কিগুলো কইরা রাখে। এছাড়া আমি কখনো দেখাই না। যখন ওই ভালো কিছু করে রাখে তখন আমি অবশ্যই ভালোগুলো দেখাই, ঠিক আছে? তো আপনারা তো খালি বলেন আমাকে যে শারমিন রাজ তুমি গেলাম শারমিনের খালি দোষ খুঁজে বেড়াও, দোষ খুঁজে বেড়াও, দোষ খুঁজে বেড়াই না, ঠিক আছে? এগুলো যে আমার জায়গায় যদি আপনারা থাকতেন তাহলে কি করতেন, ঠিক আছে? তো এই সেম জিনিসটাই, আর কিছু না। তো এখন হলো খাওয়া দাওয়া করে আমাদের মার বাসার দিকে যাব। আমার ভাগ্নি আছে, বড় আপু আছে, ওদের সাথে একটু দেখা করে আসবো, কারণ ওরাও চলে যাবে। আর একটু ডাকলাম, অনুষ্ঠান হলো তো অনেক দিন হয়ে গেছে। শুক্রবার অনুষ্ঠান হলো, শুক্র শনি রবি সোম মঙ্গল, আজকে মনে হয় মঙ্গলবার। তো আপনাদের আপু পুরাটাই মানে অনুষ্ঠানে যে 3 দিন 4 দিন ছিল বা 5 দিন, পুরাটাই হলো তাদের বাসায় সময় দিল। ভালো, কারণ একটু সুযোগ দিতে হয়, একটু সময় দিতে হয় তাদের, কারণ তাদের বাসায় আত্মীয় স্বজন আছে, অনেকদিন পর দেখা হয়েছে। তো এই ছিল বিষয়। তো চলেন একসাথে যাই আপুদের বাসায়, তাদের সাথে একটু দেখা করি, তারাও চলে যাবে। এই যে আপনাদের আপু চলে আসছে, কেবলই আসলো। আর আয়সা দেখেন কি করতেছে। আর এই যে দেখেন পরার কাপড়টা, এই ড্রেসটা, মানে কি বলবো কিছু বলার নাই। মানে 2টা 3টা দিন নতুন নতুন কাপড় পইরা, ঠিক আছে, হ্যাঁ, মানে আমার যে কি যে যন্ত্রণা দিতে আছে।
তোমারে জ্বালাইতেছি, তোমারে জ্বালাইতেছি।
সকালে পরবো পয়রা, এই তুমি আমার কইলা না সুন্দর লাগতেছে কি না, হ্যাঁ তুমি আমার একটু কইলাও না, ঠিক আছে?
মেয়ে মানুষ
কোনোটাই কইলামই না, ফেক না, বুঝছেন? এই দেখেন, এই যে গলায়, এই যে কানে, এগুলো গুলো ফেক না, আপনারা ফেক মনে করেন না। এই যে হাতে,
না আমি আগে কথাটা কইতে দাও।
না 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 না, কোন যেত না।
আমি হইলো কইতে চাইতেছি যে আজকে এই যে আজকে না সরি, মেয়েরা সাজুগুজু করে বা পরিপাটি থাকে কার জন্য?
আজকে
জামাইয়ের জন্য। জামাইকে
জামাইরা হালায় থিয়া বাপের বাড়িতে থাকে।
এই আয়া পড়ছি না, আর কথা ছিল সন্ধ্যায়, আইসি কটা বাজে?
এই
3টা বাজার আগে আয়া পড়ছি।
চিন্তা করছেন 4টা বাজে, কয় 3টার আগে আইছে। হ্যাঁ দেখছেন, মানে হ্যাঁ সঠিকটা করলো না কে?
এই কারণে হইলো আমি প্রতিদিন সকালবেলা উঠে উঠে দেখাই যে কেমন লাগতেছে বউ।
না অনেক সুন্দর লাগতেছে সত্যি। শুধু আমি না, সবাই কমেন্ট করেন আপনারা, ঠিক আছে, যে আমার বউটাকে কেমন লাগতেছে সবাই কমেন্ট করবেন। গুড, সুন্দর লাগতেছে আসলেই। সত্যি।
বুঝছি তো।
আর ওগুলো কি ফালায় রাখবে মেয়ে নাকি
না না, এগুলা আনবক্সিং করবো আজকে।
আজকে করবা নাকি আরো 2 দিন সময় লাগবে?
না আজকে
তুমি তো অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত। আপনাদের আপু অনেক ব্যস্ত, মানে কি থেকে কি করবে দিশা পাইতেছে না। মানে যাক, ওনার ব্যস্ততার দিনগুলো অনেক ভালো যাক।
মানুষ ব্যস্ত থাকলেই তার সময় ভালো কাটে।
হ্যাঁ এটাই তো বললাম, ওনার ব্যস্ততাটা অনেক ভালো যাক, অনেক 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 ভালো যাক।
যত বেশি ফ্রি থাকে অত বেশি বোরিং হয়ে যায়। আমার তো একদম অশান্তি লাগে।
হ্যাঁ এটা সত্য। তাহলে আইস খাওয়া দাওয়া করছো? কি খাইছো?
ভাত খেয়েছি, ডিম খেয়েছি, তারপর হচ্ছে করলা ভাজি খেয়েছি, ডাল খেয়েছি।
তোমাকে বাসা দেয়া কি খাইছো
ওই বাসায় কিছু খাই নাই, ওই বাসায় খামু কই?
তাহলে?
ওই বাসায় আমি খাইতে গেছি?
কি আর গেছো?
খালারে দিয়ে গেলাম।
ততক্ষণ মিলে আপনাদের আপুর সাথে হলো একটু ভিডিও করলাম, যেটা আমাদের ওই যে আনবক্সিংয়ের যে গিফটগুলো ছিল।
এই দেখো, এই যে এটা থাকার নিয়ম, এই যে এরকম।
তো সবাই কমেন্ট করবেন যে আপনাদের আপুর গলায় যে রকেটটা, এই রকেটটা কেমন হয়েছে, লকেট।
রকেট না লকেট,
আর হলো এই যে কানের বালাটা, এটা তো বালাই বলে না, ঝুমকা।
কানের ঝুমকা,
আরে ভাই ঝুমকা, ওই ঝুমকা ঝুমকা গিরা না,
ঝুমকা লাগালি না ঠুমকা লাগালি পরে বিজলি গিরালি।
আরে একটা ওই। আর আমাদের যে গিফটগুলো ছিল সেটা, এটা আমার এক বন্ধু দিয়েছে, সেটা হলো তার নাম পারভেজ, সে হলো এটা দিয়েছে। এটা আবার মিউজিকও বাজে, শুনছেন, আবার একটু লাইটিংও হয়। <laughs> আর এটা দিয়েছে হলো শামীম, গ্লাস সেট। গ্লাসগুলো একটু দেখেন, এই যে। আর এটা দিয়েছে হলো কামাল, এই যে এটা কামাল দিয়েছে, যেটা হলো আমাদের সুমন্দির সাথে পার্টনারে বিজনেস করে, মানে বিলাল ভাইয়ের সাথে যে বিজনেস করে সে দিয়েছে এটা। আর এটা দিয়েছে আপনাদের আপুর তিন খালায়, তবে তিন খালায় না এক খালায় দিয়েছে তা জানি না সঠিক, কিন্তু কোনো নাম লেখা নাই কা যে এটা কোন খালায় দিয়েছে। তো ডিনার সেটটা অনেক সুন্দর না? ডিনার সেট বলে না এটাকে, ওই যে কি বলে হালিম খাবার। তো এই ছিল এই দুইটা সেট, একটা এই ছিল গিফট। আর আপনাদের আপুকে তো তার উপহার তো দিয়েছি, এটা আপনারা ভালো করে দেখেছেন। নিজে না নেই নিজে না পাই ওটা কোনো বিষয় না, বিষয় হলো আপনাদের আপুরে খুশি রাখতে পারছি, এটাই হলো সবচেয়ে বড় কথা। আর আমাদের শত বক্স টক্স ছিল, এগুলো ফালায় রাখছে, এগুলো সব নিচে নিয়ে যাব। আর এই দেখেন এই যে এখন হলো খেতে বসছে, খাও খাও।